এটা হচ্ছে কি আপনাদেরকে দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে মাই ওনাটা হয়তো 5 হাত, কোয়ালিটি ভালো, বড় মাইশারি মাত্র 480 টাকায় টাকা দিচ্ছি। একটা পিওর ড্রেস মাত্র 600 টাকা। বিবেকের লোন, বিবেকের আজকে প্রথম দিন আমি এখান থেকে আজকে জানি সবাই মাত্র মাত্র 650 টুকি থাকবে মাত্র 650 টাকা। এইটা হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা। সুন্দর, অনেক সুন্দর, মাত্র 650, মাত্র হচ্ছে আপনাদের জন্য 650। দেখছো উন্না অনেক বড় আছে, মাত্র 650, একবারে ফুল ফ্রেশ। 750, আমার ভালো লাগে না এই 650। আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট দিতে চাই শুধু।
সেলিব্রিটি না?
ইন্ডিয়ান একটা অরিজিনাল ড্রেস 550, সালোয়ারটা এটা মাত্র 400 আছে, দিয়ে দিছি সবাই দিয়ে দিছি, যার এক আছে মাত্র 650 টাকা, 600। ঠিক আছে, আজকে যেই প্রাইজে দিলাম এই প্রাইজে কখনো 490 টাকা। ঠিক আছে, এটা অনেক বড় উন্নাগুলো, এই যে দেখেন আজকের লাইভে যা দিলাম পুরো 500 টাকা। ঠিক আছে, 500 টাকা উন্নাটা 6 হাত হইব, 500 টাকা সালোয়ার আর জামা, উন্না আসে নাই, 550। ঠিক আছে, স্কার্ট প্লাজো মাত্র 1000 টাকার ড্রেস,
কম দামে আপনার দামগুলো স্টুডেন্ট বাজেট।
পাগল হয়ে যাবো গা। এই যে মাইশেরি মাত্র বড় একটা উন্না, অনেক বড় একটা উন্না। ঠিক আছে, আজকে সবাই এক পিস করে, ঠিক আছে, দিয়ে একটা জামা বানাও, ও ফুটটা থাকবো।
রাবিয়া ইসলাম।
কিছু দাও নাস্তা আর্ট।
না, নাস্তা কিছু।
ঠিক আছে, লাখনৌ জারানি অনেক সুন্দর। আর এই টপসটা দিয়ে সালাম, আমার যাওয়ানোর সময় হয়েছে।
সবাই এখন জয়েন হইতেছে।